একটা ঘটনা ঘটে গেছে ভাই, এই ঘটনার বিচার আমি আপনাদের কাছে দিব। আপনারা আমার অডিয়েন্স, আপনারা আমার ভাই, আপনারা আমার শ্রোতা, আপনারা আমার ভালোবাসার মানুষ। এই গাড়িটার কথা মনে আছে? আমি একটু লাফালাফি করছিলাম, ওই যে পাইপ নিয়ে, মেশিন নিয়ে, মনে আছে তো নাকি?
হ্যাঁ,
দেখেন, দোষটা আমি কার দিব আমি বুঝতে পারতাছি না। দোষটা রাশেদ ভাইয়ের দিব, দোষটা আমার দিব, দোষটা কাস্টমারের দিব, নাকি দোষটা ব্যাংকের ম্যানেজারের দিব, নাকি এই নসিবের দিব?
তোর দিতে দিতে
এই গাড়িটা কেনার জন্য আপনারা কত মানুষ ফোন দিচ্ছেন না? সবাই আফসোস করছেন না, আরে গাড়িটা পাইলাম না, বিক্রি হয়ে গেল। একটু বিচার দিলাম আপনাদের কাছে, আপনারা বিচারটা করবেন যে আসলে দোষটা কার। এই গাড়িটা আমি যখন লাইভ দিলাম, আমি এখানে থাকা অবস্থাতেই এক ভাই গাড়িটা কিনে ফেলছে, কনফার্ম করে ফেলছে।
সাথে সাথে টাকা দিয়ে দিছে,
উনি সাথে সাথে ওনাকে অ্যাডভান্স করে ফেলছে।
অ্যাডভান্স দিছে,
যে ভাই অ্যাডভান্স করছে, এই হচ্ছে তার আইডি, ঠিক আছে? এখানে দেখেন, এই গাড়ির মালিকানা করার জন্য উনি অলরেডি টিনের কপি, ওনার ভোটার আইডির কপি সবকিছু দিছে। তারপরে ফোনে কথাবার্তাও হয়েছে। লাস্টের মেসেজটা শুধু একটু দেখেন, সরি ভাই, দেখা যায় মোবাইলে ওনার লাস্ট মেসেজ হচ্ছে সরি ভাই। আমি যেদিন এটা লাইভ করলাম তারপরের দিন, ওই যে আপনারা চিনেন না, আলরাউজা কার হাউসের আমার এক আঙ্কেল, খালি আঙ্কেল আঙ্কেল কয়, আঙ্কেল আমার একটা মেসেজ পাঠাইছে। আঙ্কেলের ভয়েসটা একটু শোনেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আমারটা তো ভিউজ ভালোই হইলো, সেল তো হইলো না। কালকে তো ওই যে আমেরিকার CHR, ওটা তো সেল হয়ে গেল, দেখলাম আজকে বিআরটিতে।
ওকে, তো আঙ্কেল বিআরটিতে গেছে, ওদের কোনো গাড়ি নিয়ে আমারে ভয়েস পাঠাইছে, আঙ্কেল আমার ভিডিওটা তো অনেক ভিউজ হইলো, আমারটা তো এখনো বিক্রি হলো না, এম এ কার পয়েন্টের সিএইচআরটা তো বিক্রি হয়ে গেল, দেখলাম বিআরটিতে। তার মানে রাশেদ ভাই বিআরটিতে গাড়ি পাঠায় অলরেডি পেপার টেপার কমপ্লিট করে ফেলাইছে।
কমপ্লিট করেছে, মাত্র 20,000 টাকা দিছে,
উনি অ্যাডভান্স করছে 20,000, আর এই বোধাই, এই বোকা ভাই আমার মগা ভাই, এই 20,000 টাকা অ্যাডভান্স পায় গাড়ি অলরেডি বিআরটিতে পাঠায় দিয়ে একবারে মালিকানার প্রসেসিং টোসেসিং সব কমপ্লিট করে ফেলাইছে।
কমপ্লিট করে ফেলেছে, অল কমপ্লিট করে ফেলেছে।
এখন কাস্টমার ভয়েস দিছে, একটা মেসেজ দিছে যে সরি ভাই। আসলে অনেক সময় একটা সরিতেই সব সমাধান হয় না। তো যাই হোক, আমি কাস্টমারেরও দোষ দিব না, কাস্টমারেরও দোষ দিব না পুরাপুরি।
উনি ভালো মানুষ না, উনি ভালো মানুষ,
আমাদের সবারই আসলে একটু একটু মিস্টেক আছে। যে কাস্টমার অ্যাডভান্স করছে উনি যথেষ্ট ভালো মানুষ, ভদ্র মানুষ, উনি কথা শুই নাই ওই ভাইয়ের 20,000 টাকার অ্যাডভান্সের মানে প্রেক্ষিতে উনি মালিকানা করার জন্য বিআরটিতে পাঠাই দিছে।
ভদ্র মানুষ
বাই the way, এই গাড়িটা আজকে আবার কিনতে পারবেন, এক টাকাও দাম বাড়াবো না, সেই দামই 25,40,000।
না, ওইটাই ওই দামি, দাম কমবেও না বাড়বেও না।
আমার মনে আছে, আমার মনে আছে 25,40,000 টাকা।
হ্যাঁ, সারা রাত ঘুমাইতে পারি না, এত ফোন আসছে, লাস্ট টাইম মোবাইলটা বন্ধ করতে দিয়েছিলাম,
এখন শোনেন, যিনি ক্যান্সেল করলো এই গাড়িটা, ওনারও কিন্তু শখ, ওনারও স্বপ্ন গাড়িটা কিনবে। এবার ব্যাংক ম্যানেজারের দোষটাও কেন লিখছি আমি যে ব্যাংক ম্যানেজারের দোষ কিনা, ওনার একটা ডিপোজিট আছে, ওনার একটা ডিপোজিট ছিল ব্যাংকে, যেটা ওনার ছেলের নামে।
ডিপোজিট ছিল। হ্যাঁ, ছেলের নামে
আরে ভাই, ডিপোজিট মানে কি জানেন?
অনেক কষ্টে অনেক কষ্টে একটু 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 করে মানুষ 10 বছর 15 বছর 20 বছর টাকা জমায়া তারপর একটা ডিপোজিট করে আশায় যে আমি 5 বছর 10 বছর পরে একটা ভালো অ্যামাউন্টের টাকা পাবো।
জমা
ইদানিং তো এমন শুনতেছি অনেক ব্যাংকে ডিপোজিট রাখছে, আসল টাকাই পাবে না।
আসলে
তা আমি কেন বললাম যে ব্যাংক ম্যানেজারের দোষ আছে কিনা এটা আপনারাও বলবেন। উনি ভদ্রলোক 20,000 অ্যাডভান্স করে ব্যাংকে গেছে সেই ডিপোজিটের টাকা উঠাইতে, ওনারা সব টাকা দিয়ে দিবে।
উঠাই আমার সব টাকা দিয়ে দিবে,
এখন ব্যাংক ম্যানেজার বলতেছে এই অ্যাকাউন্টটা তো আপনার ছেলের, ছেলে কিন্তু সইটই সবকিছু করে দিয়ে গেছে, উনি আবার ডেনমার্কে গেছে, ছেলে হচ্ছে ইঞ্জিনিয়ার, শিপের মেরিন ইঞ্জিনিয়ার।
কইটা দিয়ে উনি চলে গেছে ডেনমার্কে গেছে, শিপের মেরিন ইঞ্জিনিয়ার
এখন ব্যাংক ম্যানেজার বলতেছে ভাই, মানে আগে যিনি ছিল ম্যানেজার উনি চেঞ্জ হয়েছে, এখন নতুন ম্যানেজার আসছে, এখন বলে আমার এই সিগনেচারে চলবে না, আমার এখন মানুষ লাগবে, আমার সামনে বসে সিগনেচার দিতে হবে।
ম্যানেজার ছিল উনি নাই, আবার আসতে হবে।
ভাই আমার টাকা আমার অ্যাকাউন্টে রাখছি, আমি যদি তুলতে চাই আমার ছেলের টাকা, আমরা পারি না। সো আপনাদের কাছে বিচার দিলাম, এবার বিচারটা আপনারা করবেন কমেন্টসে, এটা লিখে দিয়েন। এই যে গাড়িটা ক্যান্সেল হইলো, এই ঘটনার জন্য দায়ী কে? আমার দোষ, রাশেদ ভাইয়ের দোষ, কাস্টমারের দোষ, না ব্যাংকের ম্যানেজারের দোষ, নাকি নসিবের দোষ? নসিবের দোষ বলে দিয়েন।
তকদিরের দোষ
যাই হোক, মনের কষ্টে অনেক কথা বলি, আপনাদেরকে অনেক ভালোবাসি তো, এই জন্য আপনাদের সাথেই শেয়ার করি।
ইনশাল্লাহ, তাছাড়া তার কোনো উপায় নাই।
মনের কষ্ট কার লগে শেয়ার করুম, আমার তো আর জায়গা নাই, আমার সব কথা শেয়ার করার জায়গা এই একটাই, আপনাদের ফেসবুক।
এক জায়গায়
যাই হোক, অনেক কথা বলছি, তো গাড়িটা ওই দিন ভালো মতো দেখাইতে পারি নাই নাচানাচি ঠেলায়, কারণ ভাই এমন দাম বলছে আর গাড়িটা দেখে না আমি খুব এক্সাইটেড ছিলাম। যারা ফোন করছিলেন শুনছিলেন বিক্রি হয়ে গেছে, আমি কিন্তু প্রুফ দিয়ে দিছি গাড়িটা বিক্রি হয়েছিল, বিআরটিতেও গেছিল, বাট গাড়িটা আবার ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ বিক্রি হয়েছে, মিথ্যা কথা করার কিছু নাই,
কেন? ওনার টাকাটা উনি ব্যাংক থেকে উঠাইতে পারে নাই। তো আপনারা যারা কিনবেন, আল্লাহর দোহাই লাগে, টাকা যদি ব্যাংকে পড়ে থাকে, টাকা ঘরে আগে আনেন উঠাইয়া, এরপরে গাড়ির জন্য বায়না করেন। আপনার টাকা ব্যাংকে আছে, উঠাইতে তো পারবেনই, এই আশায়ও এখন আর বায়না করেন না ভাই, সময় খুব খারাপ।
পারবেন আল্লাহ।
আসেন মূল আলোচনায় যাই।
ভাই কালার কি?
এটা হচ্ছে কালার গ্রিন।
হ্যাঁ গ্রিন কালার, কিন্তু
আমি জানি না ক্যামেরায় কেমন লাগতেছে, বা বাস্তবে গাড়িটা এসে দেখলে যদি কারো পছন্দ না হয় আমারে দোষ দিয়েন, যান আমি মাথা পেতে নিব।
দোষ দোষ আপনি দেব।
তবে এই গাড়ি এখানে সূর্যের আলো পড়তেছে, যার কারণে গ্লেজটা ভালো মারতেছে না, বা কাছ থেকে দেখালে হয়তো বুঝবেন। গাড়িটার কালার একদম ইউনিক, একদম আনকমন। এক্স করোলাটা কি বিক্রি হয়েছে? এক ভাই লিখছেন বিক্রি হয়ে গেছে, এক্স করোলা নাই, বিক্রি হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, কালকে হয়ে গেছে,
আচ্ছা, ওয়াকার শামস ভাই বলছে যে কাস্টমারের দোষ।
এত ফোন আইছে।
যাক, আপনাদের কাছে বিচার দিছি, আপনারাই যাচাই করেন যে আসলে কার দোষ। তো গাড়িটা এই যে দেখেন, আরেকটা কথা রাশেদ ভাই বলতে হয়, এখন কথার প্রেক্ষিতে বলতে হয়, আমি এটা লাইভ করে গেছি না, আপনারা তো জানেন যে আমি পরিশ্রম করি, কষ্ট করি, আমি কিন্তু আমার একটা পারিশ্রমিক নেই, এটা লুকানোর কিছু নাই।
জি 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 অবশ্যই অবশ্যই, না না
আমি সারাদিন শোরুমে শোরুমে ঘুরবো, নিজের মানে অবশ্যই তো নিজের একটা পরিশ্রম আছে, আমারও একটা কষ্ট আছে।
না, আপনার তো একটা ইয়ে আছে, অবশ্যই আছে,
সো আমি যে পারিশ্রমিকটা নিই, এই গাড়িটা এর আগে লাইভ করলাম, আমি কিন্তু একটা পারিশ্রমিক নিছি, এটা এখন আবার দেখাইতেছি, এটার জন্য আবার পারিশ্রমিক নিব।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে শোরুম মালিকটা এই দিক থেকে একটু ক্ষতিগ্রস্ত না বলেন?
একটু লস আর কি।
এগুলো আপনারা একটু বিচারে নিয়েন, আমলে নিয়েন। তো গাড়িটা দেখেন, এটা 2017 মডেলের CHR GLED package. তো এই গাড়িটা, আর আজকের লাইভটা মন চাইলে একটু শেয়ার করে আরো 10টা কাস্টমারকে দেখার সুযোগ করে দেন, এখান থেকেও অনেকের অনেক কিছু শিখার আছে
ভাই এই গাড়ি বিক্রি করতে আমার 10 মিনিটও লাগবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ 10 মিনিটও লাগবে না।
ইনশাল্লাহ। নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়েন। শোরুমটা হচ্ছে আপনার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল। আরেকটা জিনিস, যে কাস্টমার গাড়িটা নিতে পারলো না ওনার জন্য বলবো, ভাই আপনি হতাশ হইেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
না, উনি খুব ভালো মানুষ, অনেক ভদ্র মানুষ,
আপনার আসলে মনে কষ্ট পাইছেন আপনি, আমি জানি, কিন্তু কিছু করার নাই আসলে, কি করবেন বলেন, আপনি তো নেওয়ার জন্যই অ্যাডভান্স করছেন, আমি জানি।
করার নাই। হ্যাঁ, লোক ভালো মানুষ।
সো এই হচ্ছে গাড়ি, এটা আমি ওই দিন ভালো করে দেখাই দিছিলাম। এই যে হিটপ্রুফ কভারগুলো দেখেন এখনো অরিজিনাল আছে, এই স্টিকারগুলো জেনুইন আছে, প্রত্যেকটা স্টিকার, এবং গাড়ির ব্যাটারি হেলথ অনেক ভালো আছে।
ও
গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার কত সালে যেন ভাইয়া?
রেজিস্ট্রেশন 2020-এ।
2020-এ।
হ্যাঁ, জাপান মাইলেজ ছিল আপনার 36,000।
আচ্ছা, 36,000 জাপান থেকে চলে আসছে। এই হচ্ছে গাড়ি। গাড়িটা মানে
অকশন সেটটা তো দেখাই দিছিলাম আপনাকে ওই দিন।
অকশন শিট ওই দিন দেখাই দিয়েছিলেন, আবার বাইর করেন।
হ্যাঁ, দেখাই দিছিলাম।
তো গাড়িটা অনেক সুন্দর, জায়গায় জায়গায় কার্বন ফাইবার করা আছে। গাড়িটা কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট বা আপনার কোনো কি বলে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, টায়ারগুলো ভালো আছে।
নাই নাই নাই, এই যে ভাইয়া, এই
এই গাড়িটা যে নিবে সে জিতবে। ওই যে অলরেডি কিন্তু ফোন আসা শুরু হয়ে গেছে দেখছেন।
হ্যাঁ, এই
সো এটাও থাকবে না, বিক্রি হয়ে যাবে। যে পয়েন্ট ছিল কি ভাইয়া, কই, এই যে 3.5 গ্রেডের গাড়ি ছিল এবং এটা জাপান থেকে চলে আসছিল কত, কই,
3.5, এই যে 3.5, এই যে মাইলেজ, এই যে
ও আচ্ছা 38,000 চলে আসছে জাপান থেকে।
38,006 কিলো।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, গাড়িটা যদি এখন কেউ নিতে চান আপনারা যোগাযোগ করেন। একজন লিখছে যার অ্যাকাউন্ট সেই উঠাবে, এটাই স্বাভাবিক, এখানে ব্যাংকের দোষ নাই। ছেলের নাম সই দিয়ে অ্যাকাউন্ট করলে সেই অ্যাকাউন্ট আর কারো হ্যান্ডেল করার সুযোগ নাই। ঠিক আছে, কিন্তু এই ডিপোজিট ভাঙার জন্য যত ধরনের ফর্মালিটিস এগুলা নাকি উনি করে রাখছিল। যাই হোক ভাই, আমি আসলে সত্যি কথা
ভাই ফোন কিন্তু আসা শুরু হয়ে গেছে, এই যে
ফোন অলরেডি কিন্তু দেখেন, অলরেডি কিন্তু 4টা ফোন আইসা পড়ছে, চলে আসছে।
চারটা ফোন কিন্তু ধরতে পারি নাই, বাট ইনশাল্লাহ ধরবো।
সি ওকে, তাইলে আপনার এই গাড়িটার দাম হচ্ছে, আমরা গত লাইভেও দিছিলাম যা, এই লাইভেও তাই, 25,40,000 টাকা একদম।
কোনো দামাদামি করা যাবে না, একদম ফিক্স,
হ্যাঁ, দামাদামি করা যাবে না, একদম। এবং আলহামদুলিল্লাহ গাড়িটা আমি সামনে থেকে দেখছি, আপনাদের ভাই হিসেবে আমি বললাম গাড়িটা পছন্দ হবে, আপনারা আইসা টেস্ট ড্রাইভ দিয়েন। গাড়িটা অনেক ফ্রেশ আছে এবং এই কালারের গাড়ি আনকমন, আপনি পাবেন না।
একদম ওভার ফ্রেশ ভাইয়া।
এবং গাড়িটা একটু স্টার্ট করলে এখানে কিন্তু আপনার এই সিএইচআর লেখাটা একটু চালু করেন, দুইটা জিনিস দেখায় দিই।
নাবেল চাবি নাও।
হ্যাঁ, এই গাড়িটার টায়ারগুলোও কিন্তু আপনার প্রত্যেকটা টায়ারই আপনার এই যে নতুনই দেখেন, ভদ্রলোক গাড়িটার টায়ার চেঞ্জ করছে বেশি দিন হয়, 4টা টায়ারই উনি চেঞ্জ করছে। এবং আপনার এই যে সিএইচআর এর লেখাটা কিন্তু আপনার লাইট জ্বলে। স্টার্ট করেন, হ্যাঁ আচ্ছা চালু করেন, গাড়ি চালু করেন।
হ্যাঁ, স্টার্ট করছি।
ও হিগিয়ার ধরাইতে হবে ভাইয়া, লাইট ধরান, লাইট ধরান, হেডলাইট ধরান।
এখানে তো এই লাইটটা জ্বলে তো, ওই দিন দেখাইলাম তো লাইভে। তো এখানেও কিন্তু একটা লাইট আছে, এই যে আমার হাতের উপরে জ্বলবে। এই দেখেন ভাইয়া, স্টার্ট হয় নাই, গাড়ি স্টার্ট হয় নাই,
হ্যাঁ, গাড়ি স্টার্ট হয়েছে তো।
ঠিক আছে। এই দেখেন, এই যে এখানে একটা লাইট আছে, মাত্রই তো আসলো। এই যে আমার হাতের উপরে একটা লেখা পড়বে, দেখেন CHR লেখা। এই যে এই যে এই যে এই দেখেন আমার হাতে, এটা ধরেন তো, দরজা খুললেই কিন্তু একটা লেখা আসবে CHR, টয়োটার লোগো সহ। আপনি এই ইয়াটা ধরেন না, লাইটটা ধরেন, এই যে এই যে এই যে CHR লেখা, টয়োটার লোগো, এটা জ্বলবে। আর এখানেও কিন্তু আপনার নীল লাইট জ্বলবে। যাই হোক, এদিকে আসেন, গাড়িটা যে নিবে সেই আমার জন্য দোয়া করবে ইনশাল্লাহ, যে একটা ভালো গাড়ি পাইছি হাসান ভাই, আপনার জন্য দোয়া করেন যেন সবসময় আপনাদেরকে এরকম ভালো ভালো গাড়ি দেখাইতে পারি।
লাইট জ্বলে, ওই জ্বলছিল তো, জ্বললো
এটা যদি কেউ নিতে চান, আবারও বলতেছি প্রাইস 25,40,000 টাকা, একই প্রাইস, ঠিক আছে। শিহাব শাহিন ভাই চট্টগ্রাম থেকে আপনাকে শুভকামনা জানাইছি আমি কার পয়েন্টে, thank you. Hasan ভাই you are a great, আপনার ভিডিও যতই দেখি আপনার প্রতি আপনার আস্থা অনেক বেড়ে যায়। ধন্যবাদ রেজাউল ভাই, অনেক ধন্যবাদ।
ভাই, লাইটটা জ্বলছে জ্বলছে জ্বলছে।
হ্যাঁ লাইট জ্বলছে, জ্বলছে, জ্বলছে নি? তাহলে হেসুম জ্বললো না কেন?
ওইটা ওই মিস্টেক না, ওইটা মিস্টেক হয়েছে।
কাস্টমার মনে করবো হাসান ভাই মনে হয় যে যেটা দেয় যেমন ডিস্টার্ব, ধরাইতে পারেন না আপনারা। ওইখানে লাইটের সুইচ দিলেই এটা জ্বলবে। এই দেখেন এখন জ্বলছে, এই যে CHR, এটা কিন্তু এক পাশে না, এটা দুই পাশে আছে। এবং এই যে ব্যাকলাইট গুলো অনেক সুন্দর, এই দেখেন এই পাশেও কিন্তু এই লাইটটা আছে। যাই হোক, যা বলার বলে দিছি, আর কিছু বলার নাই। গাড়িটা যদি কেউ নিতে চান, নগদ টাকা রেডি আছে এমন কেউ আপনারা অ্যাডভান্স করেন অথবা আসেন, কিন্তু এইরকম বিপদে আর ফালায়েন না রাশেদ ভাইরে। কি লোকটা আমার কাছে আজকে আসার পরে দুঃখ করতেছে যে ভাই বলেন কি করমু আর কারে বিশ্বাস করুম আর কি করুম, লোকটা এত ভালো, আমি গাড়িটা মালিকানা করার জন্য পাঠাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ
ওনার কথা বলে আসলে লাভ, উনি ভালো মানুষ, উনি ভালো।
অনেক ভালো মানুষ ছিল। ওকে, তাহলে আমরা এমএ কার পয়েন্টের ঠিকানাটা একটু বলে দেই। এটা হচ্ছে আপনার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের উল্টা পাশে।
আবার মালিবাগ চৌধুরী পাড়া আবর একটু আগে ল্যাবিডের অপোজিটে
ওকে, আপনার শোরুমে এখন গাড়ি আছে তো পাঁচটা, পাঁচটার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে এক্স করোলা।
চারটে দেখাবো আজকে। ওইটা হয়ে গেছে 19 এলিয়ন।
ওকে, এটা 19-এর এলিয়ন, ব্যাংক লোন করা আছে। এটা ডিটেলস আপনি বলেন।
এটা লোনে নিতে পারবেন, ডাউন পেমেন্ট দিবেন 24 লক্ষ টাকা।
মডেল কত?
মডেল হচ্ছে 2017, ডাউন পেমেন্ট দিবেন 24 লক্ষ টাকা।
ডাউন পেমেন্ট 24 লাখ।
জি প্লাস সিট পাওয়ার, হ্যাঁ,
আচ্ছা, সিট পাওয়ার সহ, mica blue colour, seat power FEX সব আছে এটার মধ্যে। তো এটার ডাউন পেমেন্ট 24 লাখ, বাকি টাকা আস্তে আস্তে দিবেন।
ফুল লোডেড গাড়ি, বাকিটা আস্তে আস্তে অথেন্টিক তাও।
একদম 100% অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, আর এইটা নোয়াটা হচ্ছে আপনার 2018 মডেল।
হ্যাঁ, 2018 মডেল,
আচ্ছা, 18 মডেল গাড়ি, এটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার
এটা ডাউন পেমেন্ট 19,20,000, 20,000 টাকা।
19,20,000 টাকা। ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে। আর লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দিন। আপনারা কি খেয়াল করছেন কথা বলতে পারতেছি না, কেমন যেন কথা বলতে গেলে আমার গলা একটু ব্যথা ব্যথা লাগতেছে, জোরেও কথা বলতেছি না। আপনি একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার একটু খুশি করে দিন, তাহলে আমি আবার শক্তি পাবো, কারণ আপনারাই আমার শক্তি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে রাশেদ ভাই, এক্সিওটা 17 মডেল, 17 মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় 23-এ নাকি?
জি, 17 মডেল। জি জি, 2023-এ।
Registration 23, hybrid unit, glass light সব অরিজিনাল আছে, এসি টাচ। এই গাড়িটাও সুন্দর।
এটার দাম কত যেন ভাইয়া?
এটা 19,50,000 টাকা, 19,50,000 টাকা, 50,000 টাকা, একদম যা আছে সব কিছু অরিজিনাল A to Z
হ্যাঁ, 19,50,000 টাকা। আচ্ছা, আরেকটা কথা বলে দেই, নাইলে আবার মানুষ হয়তো অনেকে আমাদের ভিডিও তো মনে রাখে। ওই যে এক ভাই কমেন্ট করছিল একটা, আমরা বলছিলাম ওই ভাই যে কমেন্ট করছে উনি আমারে ফোন দেওয়ার কথা, ফোন দেয় নাই। ভাইয়ের সাথে আমার একটু কথা হয়েছে, ওই ভাইয়ের মনের কষ্ট, ওই ভাই ওনার কাছে একটা গাড়ি নেওয়ার জন্য কথাবার্তা হইতেছিল, উনিও অ্যাডভান্স করার কথা, আরেকজন অ্যাডভান্স করার কথা, তো ওনার আগে আরেকজন টাকা দিয়ে দিছে, ভাই ওই লোকের গাড়ি দিয়ে দিছে। এখন এই ভাই কথা বলে নিতে পারে না, এই জন্য ভাই ওনার উপর একটু কষ্ট লাগছে, এই জন্য কমেন্টটা করছে। যাই হোক, ভালো থাকেন সবাই। আজকের লাইভটা এখানে শেষ করলাম। আজকে একটা কথা বলে যেতে চাই, যারাই লাইভ দেখতেছেন একদিন না একদিন আপনাদের সবার স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ।
আপনাদের একটা মানুষেরও স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত আমি লাইভ করা বন্ধ করবো না, করে যাব, করে যাব এবং আপনাদের পাশে থাকবো, আপনাদের সাহায্য করব, চেষ্টা করবো।
এটা একটু দেখা যায়, লাস্ট একবার একটু দেখা যান
জি, এই যে মিফতাহুর ভাই, এটা না বলে সোল, আপনি মনে হয় এখন ঘুম ভাঙছে, আপনি এই লাইভটা শুরু থেকে দেখেন, আপনার প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন।
ভাই, এটা থাকবে না, ওই যে আমার ফোন ধরে সারতে পারতেছে না, ফোন আর ফোন,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ফোন ধরে পারতেছে না, এখনোই আমরা লাইভ করি, ওদিক দিয়ে ফোন চলতেছে অলরেডি।
ফোন চলতেছে।
আল্লাহ হাফেজ।